আসসালামু আলাইকুম, আমি ভাইস ইসলাম শিপন, টাঙ্গাইল থেকে আসছি রয়্যাল একাডেমিতে প্রফেশনাল শেফ কোর্স করতে। তো এখান থেকে আমি অনেক রকমের আইটেম শিখতে পারছি, যেমন দেশি ও বিদেশি অনেক রকম আইটেম, যেমন দেশি, ইন্ডিয়ান, আরাবিয়ান, ইতালিয়ান, থাই, ওরকম বিভিন্ন ধরনের আপনি স্যুপ আইটেম প্লাস স্যুপ আইটেম, তারপরে ছিল আপনার সালাদ আইটেম, তারপরে ছিল আপনার বিরিয়ানি আইটেম বা বিভিন্ন রকমের কুকিং আইটেম ছিল এখানে। এখানে আবার আমাদের স্পেশাল ভাবে পিৎজা ক্লাসও করানো হয়েছে। তো আমাদের এখান থেকে মোটামুটি সব রকমের আইটেম শেখানো হয়েছে। আমার একটা মানে আমার ইচ্ছা ছিল যে আমি বাইরে যাব, আমি জার্মানি যাবো, ওখানে যে আমি একটা শেফ হবো। তো Royal Academy থেকে আমাদের এমনভাবে শেখানো হয়েছে যে ইনশাল্লাহ আমি মনে হয় কোনো জায়গায় ঠেকবো না। তো আমাদের এখানে আপনার অনেক দক্ষভাবে আমাদের শেফগুলো আমাদের ক্লাস নিছে, আমাদের হাতে হাতে কলমে এমনভাবে শেখানো হয়েছে যে আমরা ইনশাল্লাহ কোনো হোটেলে ঠেকবো না। আর আমাদের হলো শুধু এখানে শুধু আমাদের কুকিং ক্লাস হয় এমন না, আমাদের হাইজিন ক্লাস হয়েছে, আমাদের বেসিক ক্লাস হয়েছে, আমাদের থিওরি ক্লাস হয়েছে। ওখানে আমাদের হোটেলে কি কি কাজ করা লাগে, কিভাবে পরিবেশে মিশতে হয়, সবকিছু আমাদের শেখানো হয়েছে। তো সবকিছু মিলায় ইনশাল্লাহ মানে ভালো একটা শেফ যেভাবে ই করতে পারে ওরকম কাজ করতে পারবো। আর আমি আজকে অনেক আনন্দিত যে আমি আজকে সার্টিফিকেট হাতে পাইছি। ইনশাল্লাহ নেক্সট কিছু করতে পারবো। খুব তাড়াতাড়ি আমি জার্মানি যাবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।